প্রিয় দর্শকবৃন্দ, কখনো কি ভেবেছেন মেয়েরা আসলে ছেলেদের কোন জিনিস দেখে সাথে সাথে আকৃষ্ট হয়? আমরা অনেকেই মনে করি শুধু চেহারার সৌন্দর্যই নাকি সব কিছু, কিন্তু সত্যিটা একেবারেই ভিন্ন। মেয়েরা ছেলেদের ভেতরের কিছু গুণ, চলাফেরা, আত্মবিশ্বাস, এমনকি ছোট ছোট অভ্যাসও লক্ষ্য করে, যা তাদের হৃদয় কাঁপিয়ে দেয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো মেয়েরা ঠিক কোন কোন জিনিস দেখলেই ছেলেদের প্রতি উত্তেজিত হয়ে পড়ে। বিশ্বাস করুন, যদি এগুলো আপনি ঠিকমতো বুঝতে ও নিজের জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনিও হয়ে উঠবেন মেয়েদের চোখে সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে প্রিয় একজন পুরুষ। অনেকে মনে করে শুধু সুদর্শন হওয়া বা দামি পোশাক পরলেই নাকি মেয়েদের মন জয় করা যায়। আবার কেউ ভাবে টাকার ঝলক দেখালেই সব সম্ভব, কিন্তু বাস্তবতা হলো একেবারেই অন্যরকম। মেয়েরা শুধু বাহ্যিক সৌন্দর্য দেখে না, বরং ছেলেদের ভেতরের কিছু স্বভাব, আচরণ, আত্মবিশ্বাস আর কিছু ছোট ছোট অভ্যাস, এসবই তাদের হৃদয়কে দ্রুত স্পর্শ করে। ভাবুন তো, যদি আপনি জানতে পারেন কোন জিনিসগুলো মেয়েদের হৃদয় কাঁপিয়ে দেয়, তাহলে আপনি সহজেই তাদের কাছে হয়ে উঠতে পারেন সবচেয়ে স্পেশাল, সবচেয়ে আকর্ষণীয় একজন পুরুষ। তাই আজকের ভিডিওটা হবে একেবারেই আলাদা, কারণ এখানে আমি আপনাদের জানাবো সেই গোপন রহস্যগুলো যা শুনে হয়তো আপনিও অবাক হবেন। তাহলে আর দেরি কেন, চলুন জেনে নেই মেয়েরা ঠিক কোন কোন জিনিস দেখলেই ছেলেদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে এবং ভেতর থেকে উত্তেজিত হয়ে যায়। মেয়েরা ছেলেদের যেসব জিনিস দেখলেই উত্তেজিত হয়ে যায়। নাম্বার এক, আত্মবিশ্বাস। মেয়েদের কাছে আত্মবিশ্বাসই হলো ছেলেদের সবচেয়ে বড় আকর্ষণ। যে ছেলে নিজের কথাবার্তা, হাঁটা চলা, সিদ্ধান্ত নেওয়ার ধরনে আত্মবিশ্বাস দেখায়, মেয়েরা তাকে আলাদা চোখে দেখে। একটা স্মার্ট, ভদ্র কিন্তু দৃঢ় আত্মবিশ্বাস মেয়েদের মনে নিরাপত্তা তৈরি করে, আর সেই নিরাপত্তা থেকেই জন্ম নেয় আকর্ষণ। তাই নিজের মধ্যে সবসময় ইতিবাচকতা আর আত্মবিশ্বাস ধরে রাখুন। নাম্বার দুই, স্মার্ট ড্রেস আপ বা স্টাইল। আপনি যদি স্টাইলিশ হন কিন্তু একই সাথে ভদ্র আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, তাহলে মেয়েরা অটোমেটিক্যালি আপনার দৃষ্টি আকর্ষণ হবে।
ফ্যাশনেবল মানে শুধু দামি পোশাক নয়, বরং পরিস্থিতি অনুযায়ী সঠিক পোশাক বেছে নেওয়া, জুতোর সাথে শার্ট মিলিয়ে পরা, হালকা কিন্তু আকর্ষণীয় লুক রাখা, এসবই মেয়েদের চোখে ছেলেকে অনেক বেশি হ্যান্ডসাম বানিয়ে তোলে। নাম্বার তিন, সুন্দর গন্ধ। মেয়েদের মন জয় করার সবচেয়ে সহজ উপায় হলো সুন্দর গন্ধ। যখন কোনো ছেলে ভালো পারফিউম বা বডি স্প্রে ব্যবহার করে, তখন সেটা মেয়েদের মনে অন্যরকম ইমপ্রেশন ফেলে। একটা ফ্রেশ আর মিষ্টি গন্ধ অনেক সময় মেয়েদের ভেতরে হালকা উত্তেজনা তৈরি করে, যা চেহারার চেয়ে অনেক বেশি প্রভাবশালী। নাম্বার চার, চোখের চাহনি। একজন পুরুষের চোখের ভাষা অনেক সময় মেয়েদের হৃদয়কে কাঁপিয়ে দেয়। গভীর, আত্মবিশ্বাসী এবং ভদ্র চোখের চাহনি মেয়েদের মনে এক অদ্ভুত টান সৃষ্টি করে। শুধু কয়েক সেকেন্ডের চোখে চোখ রাখা মেয়েদের ভেতরে এমন অনুভূতি জাগায় যা শব্দে প্রকাশ করা যায় না। নাম্বার পাঁচ, সুস্থ ও ফিট শরীর। মেয়েরা সবসময় এমন ছেলেদের পছন্দ করে যাদের শরীর সুস্থ, ফিট এবং এনার্জেটিক। জিম করা হোক বা নিয়মিত ব্যায়াম, যে ছেলে নিজের শরীরের যত্ন নেয় মেয়েরা তাকে অনেক বেশি আকর্ষণীয় ভাবে, কারণ ফিটনেস শুধু শরীর নয়, মানসিক শক্তি আর লাইফস্টাইলের প্রতিফলনও। নাম্বার ছয়, মিষ্টি হাসি। একটা সুন্দর কিউট হাসি অনেক সময় মেয়েদের ভেতরে লুকানো আবেগকে জাগিয়ে তোলে। যে ছেলে সবসময় রাগী বা সিরিয়াস হয়ে থাকে, মেয়েরা তার থেকে দূরে সরে যায়। কিন্তু যে ছেলে সঠিক সময়ে মিষ্টি হাসি দিয়ে কথা বলে, মেয়েদের চোখে সে হয়ে ওঠে অনেক বেশি মায়াবী আর আকর্ষণীয়। নাম্বার সাত, ভদ্রস্বরে কথা বলা। একজন ছেলের কণ্ঠস্বর আর কথা বলার ধরন মেয়েদের মন জয় করার সবচেয়ে বড় অস্ত্র। গভীর, স্থির এবং ভদ্র কণ্ঠস্বর মেয়েদের মনে বিশেষ একটা উত্তেজনা জাগায়। শুধু তাই নয়, কেমন ভঙ্গিতে আপনি মেয়েদের সাথে কথা বলেন, কতটা সম্মান দেন, এসবই তাদের দৃষ্টি আকর্ষণ করে। নাম্বার আট, কেয়ারিং ও জেন্টলম্যান আচরণ। মেয়েরা শুধু সেই ছেলেদের প্রতিই আকৃষ্ট হয় না যারা হ্যান্ডসাম বা স্টাইলিশ, বরং যেসব ছেলে সত্যিকারের ভদ্র, কেয়ারিং এবং জেন্টলম্যান, তারা মেয়েদের কাছে অনেক বেশি মূল্যবান হয়ে ওঠে। একজন জেন্টলম্যান সবসময় মেয়েদের প্রতি সম্মান প্রদর্শন করে। সে জানে কীভাবে সুন্দরভাবে কথা বলতে হয়, কিভাবে একজন মেয়েকে নিরাপদ বোধ করাতে হয় আর কিভাবে ছোট ছোট আচরণের মাধ্যমে তার যত্ন নিতে হয়। যেমন রাস্তা পার হতে সাহায্য করা, ক্লান্ত দেখলে একটা গ্লাস পানি এগিয়ে দেওয়া আর ছোট ছোট পছন্দের জিনিসগুলো মনে রাখা। এসব ছোট্ট কেয়ারিং কাজ মেয়েদের হৃদয়ে গভীর ছাপ ফেলে। এমনকি শুধু প্রকাশ্যে নয়, ব্যক্তিগত মুহূর্তেও একজন জেন্টলম্যান মেয়েদের মর্যাদা দেয়। সে কখনো অসম্মানজনক কথা বলে না, অযথা কষ্ট দেয় না। মেয়েরা ভেতরে ভেতরে এমন পুরুষদের প্রতি সবচেয়ে বেশি আকৃষ্ট হয়, কারণ তাদের মধ্যে থাকে নিরাপত্তা, ভালোবাসা আর আন্তরিকতার মিশেল। তাই যদি আপনি সত্যি মেয়েদের হৃদয়ে জায়গা করে নিতে চান, তবে নিজের ভেতরে জেন্টলম্যানশিপ তৈরি করুন। বিশ্বাস করুন, বাহ্যিক সৌন্দর্য একসময় ম্লান হয়ে যায়, কিন্তু ভদ্রতা আর কেয়ারিং নেচার মেয়েদের কাছে সারা জীবন আপনাকে আকর্ষণীয় রাখবে। দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা জানলাম মেয়েরা ছেলেদের কোন কোন জিনিস দেখে ভেতর থেকে উত্তেজিত হয়ে পড়ে। অনেকেই মনে করেন শুধু সুদর্শন চেহারা বা দামি পোশাকই নাকি মেয়েদের আকর্ষণের কারণ, কিন্তু বাস্তবে সত্যিকারের আকর্ষণ লুকিয়ে আছে ছেলেদের আচরণ, আত্মবিশ্বাস, ভদ্রতা আর কেয়ারিং নেচারের ভেতরে। মেয়েরা সবসময় সেই ছেলেদের কাছেই বেশি টানে যারা শুধু নিজেদের নিয়ে ভাবেন না, বরং অন্যদের সম্মান করতে জানে, যত্ন নিতে জানে এবং একজন সত্যিকারের জেন্টলম্যান হয়ে ওঠে। তাই যদি আপনিও চান মেয়েদের হৃদয়ে জায়গা করে নিতে, তবে বাহ্যিক সৌন্দর্যের পাশাপাশি নিজের ভেতরের গুণগুলো আরও সমৃদ্ধ করুন। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতে মেয়েদের আকৃষ্ট করার সবচেয়ে বড় রহস্যটা কোনটি। আর হ্যাঁ, এমনই আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর চেষ্টা করুন একজন ভদ্র, কেয়ারিং এবং আত্মবিশ্বাসী মানুষ হয়ে উঠতে।